নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি সারা বছরের রাশিফল, একটা গাইডলাইন বলতে পারেন। কেমন কাটতে চলেছে দু হাজার পঁচিশ, আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে বৃষ। যারা আজকে প্রথম দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকলোই, যারা যোগাযোগ করতে চান যোগাযোগ করতেই পারেন। চলে আসবো আলোচনাতে। বছরের শুরুতেই বৃষ রাশির অধিপতি শুক্রদেব তিনি বৃষ সাপেক্ষে দশমে অতি মিত্র গ্রহ শনিদেবের ঘরে এবং অতি মিত্র গ্রহ শনিদেবের সঙ্গেই কিন্তু অবস্থান করছেন। রাশিতে দেবগুরু বৃহস্পতি বক্রী, তৃতীয় মঙ্গল বক্রী, সপ্তমে বুধ, অষ্টমে রবি, একাদশে কেতুর এই রাহুর অবস্থান রয়েছে এবং পঞ্চমে কেতুর অবস্থান রয়েছে, যেটি চেঞ্জ হবে। চেঞ্জ হবে এই বছরের চার চারটি গ্রহ পঁচিশ সালে। একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির অবস্থান পরিবর্তন হবে, তিনি রাশি থেকে আপনাদের সেকেন্ড হাউসে চলে যাবেন। শনিদেবের অবস্থান পরিবর্তন হয়ে তিনি আপনাদের একাদশ স্থানে আসবেন। অত্যন্ত শুভকর একটা কিন্তু অবস্থান এই বৃষরাশি এবং বৃষ লগ্নের সাপেক্ষে। এর সঙ্গে পরিবর্তন হবে রাহুর অবস্থান, যিনি একাদশে রয়েছেন চলে যাবেন দশমে, এবং কেতুর অবস্থান সেটিও কিন্তু বদল হবে এই দু হাজার পঁচিশ সালে। তো সামগ্রিক বিচারে দুরকম ফল কিন্তু আসতে চলেছে। একটা বছরের মধ্যভাগ পর্যন্ত আপনারা একরকম ফল পাবেন এবং বছরের আর অর্ধ আমি বলবো মে মাসের পর থেকেই আর এক রকম ফল পাবেন। তো সার্বিক বিচারে তুল্যমূল্য আলোচনায় কেমন থাকবেন আপনারা সে সম্পর্কে একটা আভাস দেওয়ার চেষ্টা করছি। কেমন লাগলো জানাবেন। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনাদের একটা কমেন্টস আমাকে উজ্জীবিত করে, উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে। তো সেক্ষেত্রে অতি অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না।
প্রথমেই বলবো স্বাস্থ্যক্ষেত্র নিয়ে আলোচনা। দেখুন, অষ্টমপতি এবং তিনি একাদশ অধিপতিও বটে, দেবগুরু বৃহস্পতি, তিনি কিন্তু আপনাদের রাশি তথা লগ্নে অবস্থান করছেন এবং বক্রী অবস্থান করছেন। ফলে শরীর স্বাস্থ্য টুকটাক আধিব্যাধি কিন্তু লেগে থাকবে অন্তত মে মাস পর্যন্ত। দ্বিতীয় কথা হচ্ছে, তৃতীয় মঙ্গল অবস্থান করে, এটা তার নিচস্থ অবস্থান, বক্রী অবস্থানে তিনি শুক্রদেব এবং শনির উপরে, শনিদেবের উপরে দৃষ্টি দিচ্ছেন বছরের শুরুতে। ফলত যেটা হতে পারে, কোনো রকম চোট আঘাত দুর্ঘটনার একটা ক্ষেত্র কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। শরীর স্বাস্থ্য মাত্রা ছাড়া কি অসুস্থ হবে না, সেই রকম কোনো রকম লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে না। যা কিছু হবে ওই টুকটাক, সেই চোট আঘাত বলুন আর শরীরের আধিব্যাধি বলুন, সেটা খুব একটা মাত্রা ছাড়াবে না কিন্তু। তবে ব্যক্তিগত রাশি বা জন্মছকটা বিচার্য, কারণ বিচার করার প্রয়োজন থাকে এই কারণেই, যাদের জন্ম ছকটা একটু দুর্বল বা ধরুন দশা অন্তর্দশা ঠিক ভালো যাচ্ছে না, তাদের ক্ষেত্রে ফলের এদিক ওদিক কিন্তু হওয়ার একটু সম্ভাবনা থাকে। এবার বলি বাবা মায়ের স্বাস্থ্য কেমন। প্রথমেই বলবো চতুর্থ অধিপতি, যেখান থেকে আমরা মায়ের বিচার করি, তিনি সেই রবিদেব কিন্তু অবস্থান করছেন আপনাদের অষ্টমে বছরের প্রথমে। তো বিশেষত মায়ের শরীরের দিকে কিন্তু একটু নজর দেওয়ার প্রয়োজন থাকবে। বাবার শরীর মোটামুটি সুস্থ থাকবে বা ভালো থাকবে সেটা আশা করা যাচ্ছে, অন্তত মে মাস পর্যন্ত তো বটেই। এই মে মাস পর্যন্তই আমি বলবো, তারও কিন্তু একটু কোনো রকম চোট আঘাত থেকে একটু সাবধান রাখতে হবে। যদি বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতকদের বাবা বা পিতৃস্থানীয় যারা আছেন যদি কোনো প্রেশার রিলেটেড সমস্যায় ভোগেন, সেই দিকটা কিন্তু একটু খুব নজরে রাখার প্রয়োজন থাকছে। প্রেশার বাড়ার একটা টেন্ডেন্সি হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো রকম টুকটাক রক্তপাত বা কোনো ছ্যাঁকা পোড়া লাগা, এটা আপনার ক্ষেত্রে বা এবং আপনার বাবার ক্ষেত্রে আমি বলবো কারেন্ট, প্রদাহী তরল, আগুন এবং ধারালো বস্তু, এসব থেকে একটু কিন্তু সাবধান থাকার প্রয়োজন থাকবে বছরের মধ্যভাগ পর্যন্ত।
এরপরে পিতার ক্ষেত্রে আমি বলবো পেটের কিছু সমস্যা আসতে পারে, বিশেষত গ্যাস বা যারা গ্যাসে ভোগেন বা অম্বলে ভোগেন সেই ধরনের কিছু বিষয় আশয় থেকে একটু ভোগার সম্ভাবনা থাকবে। ভালো থাকবে কিন্তু সন্তান। যাদের সন্তান অসুস্থ ছিল বা কোনো রকম হতাশা বা ডিপ্রেশনের মধ্যে দিয়ে সময় কাটছিল, আপনি বৃষ, আপনার সন্তানের কথা বলছি, তাহলে কিন্তু সন্তান সেই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসবে বা তাদের কোনো রকম সংক্রমণ জাতীয় রোগ ব্যাধি যদি কেউ ভুগে থাকে সেখান থেকে কিন্তু মুক্তিলাভ ঘটবে এবং ডেফিনেটলি সন্তানের উন্নতির বছর কিন্তু দু হাজার পঁচিশ। আপনাদের স্পাউস, যদি আপনি বৃষ, আপনি স্ত্রী হন তো আপনার স্বামী, আপনি স্বামী হলে আপনার স্ত্রী, তাদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখার প্রয়োজন থাকছে। কারণ কারণ সপ্তমপতি সপ্তম পতি কিন্তু তৃতীয় তিনি নিচস্থ হয়ে যাচ্ছেন এবং বক্রী হয়ে রয়েছেন। ফলে ইতিমধ্যেই আমি যখন ভিডিওটি ছাড়ছি, এটি দু হাজার চব্বিশের একদম শেষ প্রান্ত, তখন থেকে কিন্তু কম বেশি একটু হেলথ নিয়ে স্বামী বা স্ত্রীর সমস্যার তৈরি হওয়ার কথা এবং এটা যতদিন যাবে মাসের বছরের মধ্যভাগ পর্যন্ত একটু সতর্কতার প্রয়োজন থাকছে আপনাদের। সেক্ষেত্রেও যেটা আমি বলবো, সেক্ষেত্রে কিন্তু মূলত ব্যথা যন্ত্রণা, পেন ইন বডি এবং পেটের কোনো সমস্যা, মূলত এই দিকগুলোই কিন্তু বেশি ভোগানোর সমস্যা থাকবে। বা যারা মায়েরা আছেন বা যারা মেয়েরা, মেয়েদের কথা, যারা বৃষ রাশির কথা বলবো, তাদের নারী ঘটিত কোনো রোগ, এই সমস্ত দিক থেকে কিন্তু একটু সতর্ক থাকার প্রয়োজন থাকবে মাসের এই বছরের মধ্যভাগ পর্যন্ত। এটা গেল হেলথ পার্ট। এবার চলে আসবো অর্থ। এই একটি ক্ষেত্র কিন্তু এই বছর আপনাদের বেশ ভালো দিচ্ছে। তো অর্থ আসে কোথা থেকে? চাকরি, ব্যবসা অথবা সেলফ প্রফেশন, তাই তো? তো প্রথমেই বলবো সেলফ প্রফেশন ডেফিনেটলি ভালো দেখাচ্ছে। কাদের ক্ষেত্রে ভালো দেখাচ্ছে? মূলত যারা উকিলবাবু আছেন, ডাক্তারবাবু আছেন, যারা টিউটর পড়ান, তাদের ক্ষেত্র কিন্তু ভালো দেখাচ্ছে। আর কাদের ভালো দেখাচ্ছে? যারা ধরুন কালচারাল লাইনে আছেন, গান করেন, কবিতা আবৃত্তি করেন বা অভিনয় করেন, এদের দিক থেকে কিন্তু যারা সেলফ প্রফেশনে আছেন তারা ভালো ফল পাবেন আশা করা যাচ্ছে। চলে আসি চাকরি ক্ষেত্রে। যারা নতুন ফ্রেশার্স, যারা চাকরি খুঁজছেন, অনেকদিন আগে হয়তো কোথাও বায়োডাটা দিয়ে এসেছিলেন, দু হাজার পঁচিশ কিন্তু আপনাদের চাকরি ক্ষেত্রে কোথাও একটা কর্মপ্রাপ্তির যোগ কিন্তু ডেফিনেটলি দেখাচ্ছে।
যারা চাকরি করছেন, স্যালারি হাইক বা স্যালারির স্যালারি বৃদ্ধি বা কোনো প্রমোশন যদি আটকে গিয়ে থাকে, সেই প্রমোশনটা কিন্তু দু হাজার পঁচিশে অতি অবশ্যই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ব্যক্তিগত জন্মছক যদি পারমিট করে যায়, দশান্ত দশা পারমিট করে যায়, তাহলে ডেফিনেটলি আপনাদের কর্মের প্রগতি বা কর্মে উন্নতি অতি অবশ্যই কিন্তু হবে। মে মাসের পর থেকে দুটো ক্ষেত্র আমি বলবো। যারা ম্যানেজমেন্ট রয়েছে আপনাদের অফিসে বা এইসব ক্ষেত্রে, তাদের দিক থেকে একটা শত্রুতা বা একটা চাপ কিন্তু ক্রিয়েট হতে পারে, সেটা বৃষের ক্ষেত্রে অতি অবশ্যই বলা যায়, এটা প্রথম দিকে। কিন্তু সহকর্মীদের শত্রুতা এইটা আবার দেখা যাবে মে মাসের পর থেকে। তখন কিন্তু অতখানি ম্যানেজমেন্টের শত্রুতাটা কমে যাবে, কিন্তু সহকর্মীদের একটা ল্যাং মারামারি, যেটাকে বলা হয় অফিস পলিটিক্স, কারণ একটা শ্রেণী তো আছেই, আপনারা জানেন, তারা খুব একটা শ্রম দক্ষ হন না, তাদের কাজই হয় লোকের পেছনে কলকাঠি নেড়ে নেড়ে ঘুরে বেড়ানো। তো এই শ্রেণীর লোকজন কিন্তু কম বেশি ভোগাতে পারে। তো আলটিমেট যারা যাই ভোগাক, একটা জিনিস মাথায় রাখবেন, নবমপতি এবং দশমপতি শনিদেব যোগকারী গ্রহ আপনাদের, তিনি কিন্তু চলে যাচ্ছেন একাদশে, যার ফলে আপনাদের কেউ কোনোদিন মানে আগামী প্রায় আড়াই বছর খুব একটা ক্ষতি করতে পারবে না। কেন? ভাগ্য চলে যাচ্ছে আয় লাভ সাফল্যের ক্ষেত্রে, কর্ম চলে যাচ্ছে আয় লাভ সাফল্যের ক্ষেত্রে। ফলে ভাগ্যের সহযোগিতা যেমন পাবেন, সাফল্য পাবেন, তেমন কর্মের থেকে সেই বৃদ্ধি, প্রগতি, আর্থিক উন্নতির যোগ অতি অবশ্যই দেখাচ্ছে দু হাজার পঁচিশ সাল। এবার চলে আসি ব্যবসা ক্ষেত্র। দেখুন, আপনাদের দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি তিনি কোথায় যাচ্ছেন? সপ্তমের দিয়ে বছর শুরু হচ্ছে, ফলে ব্যবসার ক্ষেত্রে একটা গ্রোথ সেটা কিন্তু প্রত্যাশিত। কিন্তু এই বুধের ওপরে কিন্তু রাহু এবং শনির দৃষ্টি থাকছে বছরের শুরুতে, এবং ঘরটি যেহেতু মঙ্গলের ঘর, সেই মঙ্গল আবার আপনাদের তৃতীয় নিচস্থ। ফলে যেটা হচ্ছে, ব্যবসা চলবে, ব্যবসা নিয়ে কোনো চাপ নেই, কিন্তু আপনি আশা করছেন যে আমার এক হাজার টাকার জিনিসপত্র বিক্রি হবে, হলো হয়তো সাতশো টাকা বা সাড়ে সাতশো টাকা। এই এক্সপেকটেশান যেটা আপনাদের, সেটার ঘাটতি থাকবে অন্তত পক্ষে আমি তো বলবো মে মাস পর্যন্ত তো বটেই। তো এই জায়গাটা, হ্যাঁ, আপনাদের যারা সহ আপনাদের যারা কর্মী তাদের সহযোগিতা পাবেন, মহাজনের সাপোর্ট কিছু অংশে পাবেন, কিন্তু তাদের দিক থেকে একটা কোথাও জোরাজুরি থাকবে। হয়তো তারা যেটা মনে করছে সেই জিনিসটা আপনাদের উপরে কুচিয়ে দিল বা চাপিয়ে দিল, এইটা বিক্রি করুন, এইটা ভালো, এই যে ব্যাপারগুলো না, এইটা হতে পারে। এটা থেকে একটু সাবধান থাকবেন। এবং আপনাদের প্রত্যেক দোকানের তো একটা নির্দিষ্ট এই থাকে, মানে ব্র্যান্ড থাকে যে এই জিনিসটা ওখানে ভালো পাওয়া যায়, সেই জিনিসগুলো বেচার বা বিক্রি করার একটু চেষ্টা করবেন। আর যেটা করবেন, অতি অবশ্যই বাক্যে মধুরতার কিন্তু বজায় রাখতে হবে, কারণ বাক্য দোষে যাতে ক্ষতি না হয়ে যায়, এটা কিন্তু মাথায় রাখবেন। এরপর চলে আসব সম্পর্ক ক্ষেত্র। সম্পর্ক ক্ষেত্র মা বাবা এদের সহযোগিতা মিলছে। ভাই বা বোন, ছোট ভাই বা বোন, এদের দিক থেকে কিন্তু একটু শত্রুতা আসতে পারে। কোন দিক থেকে শত্রুতা আসতে পারে? জমি জায়গা রিলেটেড কোনো ক্ষেত্র থেকে কিন্তু শত্রুতা আসতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন থাকবে? স্বামী স্ত্রীর সম্পর্ক মোটামুটি ভালো কিন্তু আশা করা যাচ্ছে, কিন্তু প্রত্যেক সম্পর্কেই যেটা হয় টুকটাক একটু অশান্তি, সেটা হওয়ার সম্ভাবনা থাকছে। প্রেমের ক্ষেত্রে যাদের কোনো রকম অশান্তি চলছিল, সেই অশান্তির অবসান কিন্তু হবে এই পঁচিশ সালে। কোন সময়? অবশ্যই মে মাসের পরে। অনেকেরই প্রেমে এই সময় বৃষের ক্ষেত্রে যেটা চলছে, কোনো রকম গণ্ডগোল, কোনো একটা সম্পর্ক দীর্ঘদিন হয়তো আপনারা রিলেশনে আছেন, সেটা ভেঙে গেল, দীর্ঘদিন আপনাদের সঙ্গে কিন্তু যোগাযোগ থাকলো না, এই যে সম্পর্কগুলো কিন্তু আবার নতুন করে দানা বাঁধতে পারে। আপনিও তাকে মনে করছেন, সেও আপনাকে মনে করছে, কিন্তু দুই প্রান্ত কেউ কিন্তু কোনোভাবে সামনাসামনি হয়ে যোগাযোগ করতে পারছেন না। এই ক্ষেত্রটা কিন্তু আস্তে আস্তে কাটবে, কারণ বিগত দেড় বছরের মধ্যেই বৃষর প্রেমজ সম্পর্ক ভেঙে যাওয়া বা তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হওয়ার একটা ক্ষেত্র কিন্তু তৈরি হয়েছিল। এবং বিবাহ ক্ষেত্রে রাহু এবং শনির দৃষ্টি অনেক বৃষর বিয়ে হতে গিয়েও কিন্তু আটকে গেছে বা ভেঙে গেছে বা কোনো রকম মনোমালিন্য হয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু পঁচিশ সালে কাটবে। ভুল বোঝাবুঝি হয়েছে, আমি বলবো যাই কিছু হোক আবার মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। এবং সবচেয়ে বড় কথা, প্রেমজ বিয়ে, প্রেম থেকে কিন্তু বিয়েতে সম্পর্কটা কনভার্ট হওয়ার প্রভূত সম্ভাবনা থাকছে এই পঁচিশ সালে, এবং আত্মীয় বৃদ্ধির যোগ কিন্তু দেখা যাচ্ছে এই পঁচিশ সালে।
যারা সন্তান নিতে চাইছেন, এতদিন হচ্ছিল না, বাধা চলে আসছিল বারবার, অনেক চিকিৎসা করিয়েছেন কিন্তু রেজাল্ট পাচ্ছিলেন না, নিশ্চিত থাকুন পঁচিশ সাল আপনাদের মুখে হাসি ফোটাবে। আপনাদের বাবা বা মা এই ডাকটা কিন্তু শোনার মতো অবকাশ তৈরি করে দেবে পঁচিশ সাল। কথাগুলো মিলিয়ে নেবেন। এরপর যেটা বলবো সেটা হচ্ছে দাম্পত্য ক্ষেত্র তো বলেছি, দাম্পত্য ক্ষেত্রে টুকটাক অশান্তি থাকবে, কারণ সপ্তমপতি যেহেতু নিচস্থ, টুকটাক অশান্তিগুলোকে একটু মিটিয়ে নেওয়ার প্রয়োজন থাকছে। একটা জিনিস জানবেন, যারা আপনি ধরুন কাজ করতে যাচ্ছেন তো তো সেখানেও তো একটা সম্পর্কের ব্যাপার থাকে, কলিগ একটা সম্পর্ক, বন্ধু একটা সম্পর্ক। তো এই বন্ধু কলিগ এরা কিন্তু কেউ আপনার সেই অর্থে আপনজন নন। আপনি একটা অফিস থেকে আরেকটা অফিসে চলে যাবেন, কলিগের সঙ্গে দূরত্ব বেড়ে যাবে, এগুলোই তো হয়। তো আপনজন বলে পেটের কথা কিন্তু সবার সঙ্গে বলে ফেলবেন না, এটা কিন্তু ভুল হবে। এইবার বলবো সেটা হচ্ছে অবশ্যই এডুকেশন খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। দেখুন, নবমপতির একাদশে অবস্থান উচ্চ বিদ্যা থেকে সাফল্যের ইন্ডিকেট করছে, সাফল্যের সম্ভাবনা। অনেকেই যেটা করেন, ধরুন কলেজ ক্যাম্পাসিং থেকে চাকরি পেয়ে যাওয়া বা এই ব্যাপারগুলো হয় না, তো এই ব্যাপার কিন্তু হওয়ার চান্স থাকছে। আরেকটা জিনিস, মেন্টর বা শিক্ষক এদের কোথাও কোথাও তাদের থেকে যে একটু দূরত্ব তৈরি হওয়া বা ভুল বোঝাবুঝি, সেইটা কিন্তু কাটতে চলেছে দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের পর থেকে একটু একটু করে। উচ্চশিক্ষা ডেফিনেটলি ভালো হবে এবং যারা নিম্ন বিদ্যার সঙ্গে জড়িত, নিম্ন বিদ্যা ক্ষেত্রটাও কিন্তু সাফল্যের মুখ দেখবে এবং আস্তে আস্তে ভালোই হবে। আলটিমেট ভাগ্যের সহযোগিতা মিলবে। সবচেয়ে বড় কথা, দীর্ঘদিন পরে ভাগ্যের সহযোগিতা আপনারা পাবেন। তাহলে কি কি বাড়ছে? আয় বাড়ছে, আয় লাভ যারা, এবং অতি অবশ্যই সাফল্য বাড়ছে। পঁচিশ সাল অনেক আশা এবং উদ্দীপনা আপনাদের জীবনে ডেফিনেটলি নিয়ে আসবে আশা করা যাচ্ছে। যারা বিদেশে থাকেন তারা কেমন? যারা বিদেশে যেতে চাইছিলেন কোনো একটা কারণে বারবার বাধা পড়ে যাচ্ছিল, এই বছর ডেফিনেটলি আমি বলবো মে জুন মাসের পর থেকে সেই বাধাটা কিন্তু কিছুটা কাটবে এবং বিদেশে কোনো দীর্ঘস্থায়ী যাত্রা এবং সেখান থেকে লাভ, এটা ইন্ডিকেট করছে।
যারা বিদেশে আছেন এই মুহূর্তে, তাদের সময়টা কিন্তু এই মুহূর্তে খুব একটা ভালো যে চলছে এমন কথা ডেফিনেটলি বলা যাচ্ছে না। তো ভালো কি যাবে না? যাবে। কোন সময়? মধ্যভাগের পর থেকে জায়গাটার উন্নতি হবে এবং যে ডিপ্রেশন, যে বাধা, যে শত্রুতা আসছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে কমবে। কোন সময়? মে মাসের পর একটু একটু করে কিছুটা কমবে, মার্চ মাসের পর কিছুটা কমবে, বাকিটা কমবে মে মাসের পর। আইন, আদালত, কোর্ট কাছারি এই দিকটা একটু সামলে চলার প্রয়োজন আছে, ডেফিনেটলি আছে। কিন্তু ওই যে ভাগ্য যখন সাফল্যের ঘরে থাকে তখন তো সাফল্যই প্রদান করবে। একটু দেখে চলতে হবে, কোনো গণ্ডগোলে হুট করে জড়াবেন না। আর একটা কথা অতি অবশ্যই বলার, যারা ধরুন বাড়ি ভাড়া নেন বা ভাড়াটিয়া, তাদের ক্ষেত্রটা কেমন থাকবে? তাদের ক্ষেত্রটা মোটামুটি কিন্তু খুব একটা অশান্তিকর পরিবেশের মধ্যে যে পড়ে যাবেন এটা দেখ বলা যাচ্ছে না। বছরের প্রথম দুটো তিনটে মাস একটু সতর্কতার সঙ্গে চলবেন, তাহলে কিন্তু খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। এইবার আপনারা হয়তো অনেকেই জানতে চান কোনো ফাটকা লাভ আছে কিনা বা স্থাবর সম্পত্তি কিনব কিনা। প্রথমেই বলবো, স্থাবর সম্পত্তি কেনা বা কাউকে কথা দিয়ে বা কারুর কথায় প্ররোচিত হয়ে কিছু করা, জমি, ভূমি এইসব ক্ষেত্রের কারক অধিপতি কিন্তু মঙ্গল, তিনি নিচস্থ। খুব সতর্কতার সঙ্গে দেখে শুনে ক্রস চেক করে আইনগত দিক খতিয়ে দেখে তারপরে কিন্তু অগ্রগতি করা বা এগিয়ে যাওয়াটা ঠিক হবে। না হলে স্থাবর সম্পত্তি রিলেটেড কোনো জায়গা থেকে কিন্তু গণ্ডগোল আসার সম্ভাবনা আছে। কোনো ক্ষেত্রেই নিশ্চিত নিরাপদ জায়গা ছাড়া, সেটা ধরুন নিশ্চিত নিরাপদ কোথায়, সরকারি ক্ষেত্র, ব্যাংক, পোস্ট অফিস, এই সমস্ত এই সমস্ত ছাড়া কিন্তু কোথাও বিনিয়োগ এই বছরটা না করা ভালো। কোনো ফাটকা ক্ষেত্র, বিশেষত ফাটকা ক্ষেত্র থেকে কোনো গেন, সেটা হতে পারে মে মাস পর্যন্ত, তারপরে কিন্তু নয়। সেটা থেকে একটু সতর্ক থাকার ডেফিনেটলি প্রয়োজন থাকছে। খাটলে উন্নতি আছে, অর্থ আছে এবং এই পঁচিশ সাল বৃষ রাশি এবং বৃষ লগ্ন, যাদের বৃষ রাশি তাদের জন্যেও, যাদের লগ্নটি বৃষ তাদের জন্য আরও বেশি করে একটা উন্নতির বছর কিন্তু হতে চলেছে। তো আজ এ পর্যন্তই, নমস্কার।